এটা প্রথম কথা যে মিডিয়ার দালালি প্রথম কথা। দেখলেন বড় বড় চ্যানেল যারা আছে, ইলেকট্রনিক মিডিয়া যারা ডাইরেক্ট দেখাচ্ছে ডান দিকে যখন ইউটার্ন হচ্ছে, ইউটার্ন নেই, সেক্ষেত্রে যেহেতু দেখছেন আমাদের মনোজ বর্মা সিপি সাহেবের গাড়ি আসছিল এবং অ্যাক্সিডেন্ট হতে হতে সিসি ক্যামেরাতে পরে পরে ধরা পড়েছে, সেটাকে নিয়ে যেভাবে রাজনীতি রং লাগিয়ে মিডিয়া যে ধরনের দালালি করছে এর তীব্র নিন্দা করছি। কারণ এক্ষেত্রে সব জায়গাতেই দেখুন আমাদের যারা আমাদের ইলেকট্রনিক মিডিয়া আছে, বড় বড় মিডিয়া, তারা প্রত্যেকেই কিন্তু অ্যাকচুয়ালি পুরো মিডিয়ার মানে পুরো পলিটিক্যাল রাজনীতি নেতাদের দালালি করছে এবং রা- মানে রাজনীতির দালাল রূপে পরিণত হয়েছে। অতএব এই যে যেখানে ডিসিপ্লিন, নিয়ম শৃঙ্খলা তো সবার জন্য এক, আর আর্মি একটা ডিসিপ্লিন ফোর্স, অতএব সেই ধরনের কাজ করে- করছিল, সেটা বাধা দেওয়া হয়েছে এবং তারা মান্যতা নিয়েছে, কিন্তু মিডিয়া তাকে নিয়ে বাবাল করেছে, রাজনীতির রূপে নেওয়া হয়েছে। এবং যারা নেতা আছে, বড় বড় নেতা যারা বিজেপি যারা বড় দাবাং নেতা দেখছে, তারা আজকে বিধানসভায় গিয়ে আজকে ধর্ণা মানে আর্মিকে একদম দেশভক্তির কথা বলছে। এর আমি আর কি বলবো, বলার মতো কিছু নেই, এদের নিজস্ব জায়গা নেই। অতএব বাংলা বাঙালির মানুষ সচেতন, অতএব ডিসিপ্লিন মানে আইন আইনের পথে চলবে। এটা আমি তীব্র প্রতিবাদ করছি। সব ক্ষেত্রে রাজনীতি বলতে সেনাকে নিয়ে রাজনীতি করবেন না।